সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর ডাইরেক্ট সকালে কোনো ভিডিও করিনি, একবারে দুপুরবেলায় তোমাদের সামনে আমি ভিডিও করতে চলে আসলাম। আর আজকে সানডে, সানডে মানে জানোই স্পেশাল চিকেন থাকবেই, লাল লাল চিকেন লেগ পিস তোমরা জানোই। আর হচ্ছে আমি একটু ভয়েস ওভার দিচ্ছি, কারণ তোমরা তো জানোই পায়ে আশেপাশে যে নয়েজ থাকে, তাই সবসময় তো আর কথা বলা যায় না, তাই আমি ভয়েস দিচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগে, দেখতে থাকো।
Chicken leg piece আজকে যেভাবে রান্না করলাম বাবা,
আর এক টুকরা সলিড দিও,
যা রান্না করলাম আজকে মানে বলার মতন না, দম বন্ধ করা রান্না।
ব্যাস হবে।
গ্রেভি
হ্যাঁ, গ্রেভি তো লাগবেই।
ঝোলটা আমি একটু নেই
দেখো খেয়ে বলো কীরকম হয়েছে, রিভিউ দাও আগে। ঘপাক ঘপ খেয়ে।
খেয়ে, আমি খেয়ে কি বলবো, আমি তো সবসময় রান্না করি, আমি তো বলি, এখন তুমি বলো খেয়ে,
আমি তো বলি ডেলি ভালো।
তুমি তো বলো আমার রান্না তো তুমি সবসময় ভালো বলো, খারাপ বলো না।
আর বন্ধুরা, আমরা সবসময় অরিজিনাল রিভিউ দিই।
আমি একটু মানে মাংসতে না কাটা কুটাটাই বেশি আমার টেস্টি হয় না বাবা, আমি সবসময় একটু কাটা খেতেই ভালো পাই।
মা দুই টুকরা বেশি খায় না। ও ভাষা নেই, মুখ দিয়ে কোনো কথা বেরোয় না।
গরম কিন্তু বাবা, বল কেমন হয়েছে মাংসটা? কিন্তু পুরো স্পঞ্জের মতো না বা, ধরলেই দেখ খুলে যায়।
এই যে এখানে দেখো, এখানে ফোকাস করো, এই দেখো কি জুসি।
হ্যাঁ
এই সে
আমার থেকে আমার ছেলে ভালো ব্লগ করতে পারে না, সুন্দর কথা বলতে পারে।
অ্যারোমাটা এত সুন্দর এসছে বলার মতো না।
এতটা জাজ না গলার মধ্যে লাগলো না, মানে কি খালি কাশি উঠতেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি একদম ঘুম দিয়েছিলাম, সেই ঘুম দিয়েছি এখন বাজে 4:30। 4:30টার সময় আমি এখন উঠলাম। উঠে একটুখানি এখন সব বাইরে অনেক জামা কাপড় আছে, ওগুলো সব তুলে টুলে একদম ঘর দরটা পরিষ্কার করবো, করে তো আবার যাব। কোথায় যাব তোমরা পুরো ভিডিওটা দেখো, আর থাম্বনেল টাইটেল থেকে তোমরা বুঝেই গেছো যে গিয়ে তো হয়তো আমাকেই সব করতে হবে, ভালো সব কিছু আমাকে করতে লাগবে। পূজাও যাবে, আমিও যাবো, পূজারও কাজকর্ম শেষ। আর খাওয়া দাওয়া তো আমাদের আজকে একেবারে 2টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। তা আগে রেডি হয়ে নিয়ে দেখ, বাইরেও জামা কাপড় প্রচুর আছে, ঘর দর জানলা দরজা সব আটকাতে হবে। আর ছেলে 5টার সময় পড়তে যাবে, ওই ছেলে বসে বা আজকে 5টার সময় পড়া আছে না তোমার। তা যাই হোক, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, নাইটিটা ছাড়বো।
বিছানাপত্র দেখো কি হাল, বাইরে প্রচুর জামা কাপড়।
না খাতাগুলো কোথায়?
কোন খাতা বল? ওদের ওকে খাতাগুলো সব এখন খুঁজে দিয়ে নিই। তা ওকে যে খাতা খুঁজে টুজে দিলাম, ও যে পড়তে গেল, এখন পড়তে যাচ্ছে।
যাইনি পড়তে,
4:30 বাজে। তো যখন সামনে আমার দেওরের কাছে পড়বে এই সাবজেক্টটা, ও বলছে ওকে পড়াবে। তো যাক, এখন আমি বেশি বক বক করছি না। তো বন্ধুরা দেখো বিউটির বাড়িতে চলে আসছি, আর এদিকে বিউটি তো সব রেডি করেছে, পায়েসও করে ফেলেছে। পূজা কিন্তু পায়েসটা নামাচ্ছে, ভেবো না বা যে ও পায়েসটা করলো।
পূজা করেছে।
না গো, ওই করছে।
এ মা পূজাটা আমার আজকে সেম টু সেম নাইটি বিউটি।
দিয়ে
হ্যাঁ
যা বইলা কথা সব।
তোমারটা একটু ডিপ, আমারটা একটু হালকা।
হালকা, আমারটা অনেক দিনে, তোমারটা নতুন, এইটাই অন্যরকম বিউটি অন্যরকম।
আমি তো আবার এরকম হয়ে গেল, আর আমি হয়ে গেলাম অন্যরকম কালার। না, আমার সবার মধ্যে আছে না, এই যে কালো আছে একটু এখান থেকে, এখান থেকে একটু সাদাও আছে।
হ্যাঁ মাঝখানে, ওই মাঝখানে মাঝখানে মানাইতেছে তিনজনকে। হ্যাঁ তিনটা কালার। এই শাশুড়ি মা চলে আসলো, পায়েস হবে। আর দেখো কত কিছু করে রেখেছে, এই ছোলাও সেদ্ধ করে রেখেছে, আলু, আবার ময়দার ময়ম দিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি হয়ে যাবো গা।
হ্যাঁ তো এখন পায়েসও করা শেষ, খালি এখন কি হবে বলো তো, ঘুগনিটা হবে।
ঘুগনিটা করে রাখো, পরে যখন লুচি আসবে লুচি বেলবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবই তো রেডি, সবই
সব ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
রেডি করা, খালি এখন ঘুগনিটা করে রাখলেই হয়ে যাবে।
শোন,
তো দেখো ঘুগনিটা রেডি, খালি জল দেওয়া বাকি। গন্ধটা কেমন বেড়েছে বিউটি?
দারুন দারুন, সুপার।
এখন খালি একটু জল দেবো।
আটা ফুলোটা হয়।
মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
হ্যাঁ সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে, কোনো চিকেনের কোনো কাজ নেই। আমি মাংস মাংস বলে দেখছো, ঘুগনি না বলে মাংস বলছি। তা হ্যাঁ দুপুরবেলা মাংস করেছি আজকে, পায়েস তো হয়ে গেছে, এটা বাকি।
দুপুরে মাংস রান্না করছে না, এই জন্য।
আর ময়দা তো ময়ম দিয়ে রেখেছে, পুরোপুরি কাজ করেছে। আমাদের দিয়ে আর বিউটি আজকে খাটাবে না তাই। আর পূজার বার্থডে বলে কথা, সেই পূজার বার্থডেতে পূজার করা উচিত, আর আমরা করে করে খাওয়াচ্ছি।
না গো, কাটছে। তাহলে পূজা পাওয়া যাবে।
হ্যাঁ পূজার করা উচিত বলো বিউটি, সেখানে আমরা করতেছি।
হ্যাঁ।
বলে কি বইলো না, এই বয়সে বার্থডে শুনলে মানুষে বলে আবার রাগ করবে। তোমাকে পান দিছে
ও মা চলো তাড়াতাড়ি, রাঙামা ফোন করতেছে, এই নিয়ে চারবার ফোন করলো। ভিডিও করবা না এখানে গিয়ে রাঙামা কি সুন্দর খাবার বানাইছে বলে।
আর রাঙামা করে না, এটা আমি করছি। তোর বাবাকে কাজের থেকে আসলে ভাত দিব না, ভাত দিলাম, আবার পানটা দিয়ে থয়ে গেলাম আর নিশ্চয়ই।
দিলে পরে চলো তাড়াতাড়ি, দেরি করে না, চলো চলো চলো।
চলো তুমি পরে হ্যাঁ
বাবা কি বলে?
কোথায় যাবো? আমি গাড়িতে জল ঢালবো।
বাড়িতে তো যাবে না।
কাটিং করে কি?
স্প্রাইট লাইট দিয়ে আসো আগে ওদেরকে। সীমা এখনই আসলো, সবার দেরিতে, কাজের ভয়ে দেরিতে আসলো নাকি? সব দেরিতে বলে পূজা। তাহলে তোমার বার্থডে কেকটা আনে নেই?
না, কেক আনে নেই, আমার বার্থডে কেক আনে নেই, এটা কিন্তু ঠিক করে নেই।
কেক কেক আনে না, তাহলে কেক কি কাটা হবে? এটাই, এটা কি কেক নাকি? ঘুগনি, লুচি, পায়েস, এই যে সম্পূর্ণ রেডি।
বাড়ি দেবো।
কেমন হয়েছে খায় বল? হ্যাঁ ভালো হয়েছে।
তাহলে এই যে লাইন দিয়ে বল, লাইন দিয়ে বল, যা ওই যে।
আর এগুলা খায় ভাত হয়েছে।
বাটিতে দিবা? আচ্ছা দিলেই হয়।
ওই তিনটা ছোট ছোট বাটি দাও।
ফুলকো লুচি, লুচি লুচি, ফুলকো লুচি আর লুচি। এরকম লুচিগুলো দেখো না কখন ভাজা হয়েছে, একদমই হয়ে গেছে নেতি।
নেতিয়ে গেছে।
বাবাকে শোনাই দাও।
অভিজিৎ কেমন হয়েছে রান্নাটা? সঞ্জয় কেমন হয়েছে ঘুগনিটা? নিমাই ভালো হয়েছে? তোমাদের কেমন হয়েছে রান্নাটা?
সেই সেই পয়েন্ট কাটা যাবে কিন্তু, রিক কিছু বলে না, রিকের
দাঁড়ান,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা সবাই খাওয়া, এখন আমরা ওরা খাওয়া হয়ে গেলে পরে আমরা খাবো। আমাদের বিউটি একটু দেরিতেই দিবে বলে খেতে। 1 2 3 4 5।
ধর ছোট ছোট খাবা।
হেই না না না, 5টা খাইতেই পারবো না বিউটি, সত্যি আমি লাগলে আবার নিব। হ্যাঁ
বলে অন্যরা জালে না না করে খাইতে পারে না।
না
পায়েস তো বলে এগুলা খাবো, ঝাল জিনিস।
মানে ঝাল জিনিস বেশি পছন্দ।
হ্যাঁ,
দারুণ।
ফাস্টফুডটা বেশি।
কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে, দারুণ দারুণ, সুপার।
কীরকম হয়েছে রাঙামা? ব্যাস রাঙামার আজকে বাড়ি রাঙামা খাওয়া দাওয়া দিল।
বলো কি পূজার বাদে আমরা কেক কাটিনি তো পায়েস কেটে আজকে
পূজার বাদ্যের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের বাড়িতে, পূজা খাওয়াচ্ছে এটা।
পূজা খাওয়াতে দারুণ লাগলো।
এই যে দেখো সোনামা, এ সোনামার চোখগুলো বাঘের মতন লাগছে।
ওই যে ওর বান্ধবী আসছে, ওর জন্য অনেক বড় কেক মানে গিফট নিয়ে আসছে, কিন্তু এটা খুলিনি, এটা পরে খুলবো আমরা। কেকের বদলে পায়েস কেটে আমরা।
মিথ্যা কথা বলে ওরা।
তো দেখো যে আমাদের এখানে পাড়ার সব ছেলেরা মিলে নতুন দোকান দিয়েছে, বিরিয়ানি আর অনেক কিছু পাওয়া যায়। তো সেখান থেকে
পাড়ার সব ছেলেরা না, কয়েকজন।
কয়েকজন মিলে, সব ছেলেরা বলতে তো সবাই মিলে দোকান দেওয়াটা সম্ভব না, কয়েকটা ছেলে মিলে আমার দেওর হয় ডন, ওরা ডন সুজয় টুজয় ওরা মানে নতুন দোকান আজকে উদ্বোধন করেছে, তাই ছেলে অর্ডার দিল।
বিরিয়ানি অনেক কিছু পাওয়া যায়, মেনু কার্ড দিয়ে দিব।
তো আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু আমরা গেলাম না, কারণ বিউটির ওখানটা এত কিছু খেয়ে না বিশ্বাস করবো না, 2-3টা লুচি খেয়ে অবস্থা কেরোসিন। তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে আসলাম, তোমার দাদা ভাই খেলো, হ্যাঁ খেয়ে মানে এক লুচি খেয়ে খাওয়া ক্যান্সেল।
বাবাও প্রথমে বলেছিল খাবে, কিন্তু বাবাও ওই যে লুচি খেয়ে ক্যান্সেল করে
তারপরে আবার ওই করে আবার আর দেওরগুলোকে দিলাম, ওদেরকে তোমার দাদা ভাইয়ের জন্য যেখান থেকে আনছি ওখান থেকে ওদেরকে আবার দিলাম, কারণ আমি একটু জিনিস সবাইকে না দিলে আমার ভালো লাগে না। তাই আমার ছেলে বিরিয়ানিটা পরে দেখতে পারবে কেমন, আমি একটু দেখবো তো একটু টেস্ট করে যে কেমন করেছে নতুন নতুন।
পরে খাবো, তোমাদের এখন দেখাবো।
প্যাকেট থেকে ঢেলে যে থালায় খাচ্ছিস না বা কেমন বাবা দেখতো, প্রথম প্রথম নতুন দোকান খুলে কেমন টেস্টি করেছে, কিন্তু পরিমাণটা কম।
ফ্ল্যাশ লাইটটা জ্বালাও। পরিমাণ বেশি বাড়াও ডন কাকা, পরিমাণ হবে না তাহলে কাস্টমার যাবে না।
হ্যাঁ আর একটু বেশি করে দিতে লাগবে।
আর ফুল ফুল রিভিউ দিব, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। আর আমি আলু বিরিয়ানি নিয়েছি, চিকেনটা আমার বাড়ির, ফুল রিভিউ।
আমরা তো গেলাম না ওখানে খাওয়ার পরে। টেস্ট সেন্ট কিন্তু
গুড গুড কোয়ালিটি, ভালো দেখে যা মনে হয়, কিন্তু কোয়ান্টিটি খুব কম।
হুম, কোয়ালিটি
একজন মানুষের এটা পেট ভরবে না, একটা বাচ্চার ঠিক আছে,
না। হুম
একজনের পেট ভরবে না। পারফেক্ট। আলুটা ভালো স্টিম হয়েছে, কিন্তু এদিকে দেখাও, মুখের দিকে না তাকিয়ে। আলুটার ভিতরে মশলাটা প্রপার মতন যায়নি,
হুম
মশলাটা আরেকটু লাগবে, আর আলুটা আরেকটু নরম হলে ভালো হতো। আর আলুটা হোয়াইট হোয়াইট, ভিতরটা একটু ক্রাঞ্চ ক্রাঞ্চ লাগছে, এরকম একটু স্টিম হতে লাগতো।
হুম
ক্লোজে নিয়ে এসো, একদম ক্লোজে। আর এ দেখো, আলুটা ভাঙতে আমার একটু কষ্ট হচ্ছে। আর আরেকটু ব্রাউন হলে, কালারটা আরেকটু বেশি হলে, ডার্ক হলে ভালো হতো। কিন্তু এমনি টেস্ট সব ঠিক আছে, নতুন।
হুম।
আর রাইসগুলো খুব হোয়াইট হয়ে গেছে, হোয়াইট হোয়াইট, এটা মানে হোয়াইট বিরিয়ানির মতন। হায়দ্রাবাদি বিরিয়ানি বুঝলাম, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে ধনিয়া থাকবে, পুদিনা থাকবে, কিন্তু তোমরা গ্রেভি টেভি সব ঠিক আছে, কালারটা একটু চেঞ্জ করতে হবে, কালারটা একটু ইয়েলো ইয়েলো আনতে হবে, তাছাড়া একদম পারফেক্ট। তাহলে খাই, এনজয় করি।
তো আমার ছেলে খেয়ে তো রিভিউ দিয়ে দিল, আমি খাইনি, আমার কারণ খেতে ইচ্ছা করছে না। লুচি, ঘুগনি, পায়েস এগুলো খাওয়ার পরে আমার আর মানে ইচ্ছে করছে না যে আমি কিছু খাই রাত্রে। আমার মাংস যেমন কালকে, আজকে রান্না করেছি, কালকে আমাদের হয়েই যাবে। কাল দুপুরবেলা খালি খেয়েছি, তোমার দাদাভাই দুপুরবেলায় মানে কাজে যাওয়ার সময় একটার সময় তখন আমার কষানো দিয়ে খেয়ে গেছে, কষা মাংস দিয়ে। তারপরে দুপুরবেলা এসে আবার ডাল দিয়ে খেলো।